সুস্থতা আল্লাহর অনেক বড় একটি নেয়ামত, আর এটা আপনি তখনই বুঝতে পারবেন যখন আপনি অসুস্থ হবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। অনেক দিন যাবৎ হচ্ছে আমার মাথা ব্যথা, এটা আমার অনেক দিনের পুরনো রোগ বলতে পারেন। যতদিন আগে আমি জবে ঢুকেছিলাম তত বছরেরই আমার পুরনো রোগ হচ্ছে মাথা ব্যথা। কেন জানি আমার মানে চাকরিতে ঢোকার পর থেকে আমার প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা বেড়ে গেছে। ইদানিং তো প্রতিদিনই হচ্ছে, তো আমি কন্টিনিউই ডাক্তার দেখাই। সেটা হচ্ছে যে যখন ওষুধ খাইতে খাইতে বিরক্ত লাগে তখন হচ্ছে যে আমি স্টপ করে হোমিও নেই। আবার হোমিও যখন খাইতে খাইতে আর কোনো অ্যাকশন রিয়াকশন বুঝি না, তখন হচ্ছে যে আমি আবার আবার ডাক্তারের কাছে যাই। এরকম করে আমি মানে চলতেছি আর কি, কি আর করা। তো ওই দিন এত পরিমাণে মাথা ব্যথা হয়েছে, গত এক বছর আগে আমি এভার কেয়ারে ডাক্তারটা দেখিয়েছিলাম, উনি হচ্ছে সিআরসিআরে বসে। তো আজকেও আমি আবার চলে যাচ্ছি। সারাদিনে প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করতেছিল, মনে হচ্ছে আমি হিজাবটাও মাথায় রাখতে পারবো না এ পরিমাণ। তো আর সহ্য হচ্ছিল না। তখন বাজে হচ্ছে যে রাতে সাড়ে নয়টা। হঠাৎ করে ওই যে ইমার্জেন্সিতে ফোন দিয়ে দেখলাম যে ডাক্তার আছে, বিশ মিনিটের মধ্যে গেলে দেখাইতে পারবো। তো বিশ মিনিটের মধ্যে আমরা চলে গেলাম। আর বিশ মিনিটের মধ্যে গিয়ে সিরিয়ালটা নিয়ে নিলাম, ওই যে লোকটাকে বলে রিকোয়েস্ট করে। আর ডাক্তারটা অনেকক্ষণ সময় দিয়ে দেখে আমার যে প্রবলেমটা উনি সাজেস্ট করছে সেটা হচ্ছে যে আমার মনে হয় মাইগ্রেনের ব্যথা, আর এটা কোনো সঠিক কোনো সলিউশন নাই। রোদে যাইতে পারবো না, গরমে যাইতে পারবো না, চিল্লাচিল্লি করতে পারবো না, কোনো স্ট্রেস নিতে পারবো না, ডিপ্রেশন, মানে ওভারঅলে একটা মানুষ যখন কার্টুন হয়ে যায় সেরকমই একটা অবস্থা আর কি। এভাবে তো আর মানুষ চলতে পারে না, কি আর করা। মানে আমার লাইফটা মনে হচ্ছে যে কি একটা অবস্থা। আমি ডাক্তারকে বললাম এভাবে কি মানুষ বাঁচে নাকি, বলে যে রোবটের মতো বাঁচতে হবে এই আর কি। তো ডাক্তার দেখিয়ে অনেক রাত হয়ে গেছে, বাসায় আসতে আসতে হচ্ছে যে আমাদের ওই দিন বারোটা বেজে গেছে। তো আমি আমার আম্মুকে বলেছিলাম যেহেতু আমি রাতে রুটি খাই, আমি এখন রুটি বানানোর দরকার নাই, কখন না কখন আসি তো তার কোনো ঠিক নাই। আর হচ্ছে যে আমরা ওষুধ নিয়েছিলাম লালখান বাজার থেকে, ওখানে পাইকারি দামে ওষুধ বিক্রি করা হয়। আর লালখান বাজারে একটা দোকানে নাকি বট বিক্রি করে, তো বট দিয়ে ভাতগুলো ভাত খেতে বসছিলাম। সাদের বাবা অনেক রিকোয়েস্ট করলো যে এখানে একটু খেয়ে দেখো, অনেক মজা হয় এই বটগুলা, এই দোকানের বটগুলা। আর এদিক থেকে বাসায় আমার বাচ্চা কাচ্চারা তো খুব চিল্লাচিল্লি করতেছে, খুব কান্নাকাটি করতেছে। আসলে মানে ওরা আমাকে ছাড়া আর ওর বাবাকে ছাড়া থাকতেই চায় না, সারাদিনও দেখে না, তারপর রাতেও যদি ওদেরকে ছাড়া বের হয় তখন তো ওরা বিরক্ত হবেই। তো আমরা আসার সময় জিজ্ঞেস করলাম যে তোমরা কিছু খাবা নাকি, তো ওরাও নাকি আমাদের জন্য ভাত খায় না, তো ওদের জন্য পরোটা নিয়ে আসছি। আর আমরা বাসায় আসতে আসতে এই যে বারোটা সাড়ে বারোটা বেজে গেছে। পরের দিন আমি আর অফিসেও যাইতে পারি নাই। আমাকে ডাক্তার বললো যে আমি ডিপ্রেশনের মধ্যে আছি, আমি যেন ওষুধ খেয়ে ঘুমিয়ে। আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবার কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আমার জন্য অনেক অনেক বেশি দোয়া করবেন। আপনারাও আপনারাও ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।